আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা যারা bKash ব্যবহার করেন, তো বিকাশের যে কুপন রয়েছে সেই কুপন ব্যবহার করে কিভাবে আপনারা ক্যাশব্যাক নেবেন বা বোনাস নেবেন। তো বন্ধুরা আপনারা দেখুন, এখানে আমার এখানে লেখা রয়েছে, এখানে দেখুন 50 টাকার একটা রিচার্জ কুপন পেয়েছি। যে এই যে কুপনটা রয়েছে, এই কুপনটা আমরা ব্যবহার করে কিভাবে আমরা এখান থেকে ক্যাশব্যাক নিতে পারি এবং আপনারাও ক্যাশব্যাক নিতে পারেন, সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে ফেসবুক পেজটি চাইলে ফলো করতে পারেন। তো বন্ধুরা আপনারা কি করবেন, আপনাদের যে bKash অ্যাপস রয়েছে, bKash অ্যাপসটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে বন্ধুরা এখানে দেখুন, এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বিকাশের যে আইকনটা রয়েছে, বিকাশের যে আইকনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে বিভিন্ন আসলে অপশন এখানে দেওয়া রয়েছে। এখান থেকে দেখুন এখানে একটা অপশন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন কুপন লেখা রয়েছে। আপনারা কি করবেন, এই যে কুপন লেখার এখানে ক্লিক করে দিবেন। নর্মালি এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে আমাকে একটা কুপন দেওয়া হয়েছে। যে কুপনটাতে এখানে আসলে যদি একটু মার্ক করে দেখাই, এখানে বলা হয়েছে রিচার্জ কুপন, লোন নিলে পাবেন 50 টাকা রিচার্জ কুপন। তো এই কুপনটার এখানে মেয়াদটা দেওয়া হয়েছে, মেয়াদটা হচ্ছে 26/4/2025। এর ভিতরে এই যে টাইমটা দেওয়া হয়েছে, এর ভিতরে অবশ্যই এই কুপনটা ইউজ করতে হবে। যদি ইউজ না করি সেক্ষেত্রে এই কুপনটার মেয়াদ শেষ হয়ে যাবে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনারা অনেকেই রয়েছেন আসলে কুপন কি সেটাও জানেন না। তো বন্ধুরা দেখুন, কুপনটা হচ্ছে আপনারা বিভিন্ন লেনদেন, যেমন হতে পারে ক্যাশ আউট, হতে পারে পেমেন্ট। আপনারা দেখা যায় কি 10,000 টাকা ক্যাশ আউট করছেন, তখন দেখা যায় কি আপনাকে 100 টাকার একটা কুপন দিয়েছে। আবার দেখা যায় কি আপনি 5,000 টাকা আপনি দেখা যায় কি পেমেন্ট করছেন কোনো জায়গাতে, তখন দেখা যায় কি আপনাকে 200 টাকার একটা কুপন দিয়েছে। তো সেই কুপনটা আসলে কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্যই দেখাই। দেখুন এই কুপনটা ব্যবহার করে আমরা এখন 50 টাকা কি করব, আসলে আমরা ক্যাশব্যাক নিব। তার আগে অবশ্যই আমার এখানে যে ব্যালেন্সটা রয়েছে, ব্যালেন্সটা অবশ্যই আপনারা এখানে দেখুন, এখানে ব্যালেন্সটা হচ্ছে, দেখুন ব্যালেন্সটা হচ্ছে 1560 টাকা। তো এখন যেটা করব, আমরা এখানে সেমভাবে এখানে লোগোতে আইকনে ক্লিক করবো, এখান থেকে কুপন অপশনে চলে আসবো। আসার পরে এখান থেকে যেটা করতে হবে, এই যে ব্যবহার করুন লেখা রয়েছে, এই যে ব্যবহার করুনের এখানে আমরা নর্মালি ক্লিক করে দেবো। নর্মালি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এরপর যেটা করতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমাদেরকে যেহেতু রিচার্জের একটা কুপন দেওয়া হয়েছে, আমরা যে নাম্বারটাতে রিচার্জ করবো সেই নাম্বারটা এখান থেকে দিয়ে নেবো। দেখুন এখান থেকে নাম্বারটা দিলাম, তারপর এখান থেকে অপারেটরটা সিলেক্ট করে দিলাম। অপারেটর সিলেক্ট করার পরে বন্ধুরা এখানে কি বলা হয়েছে, 50 টাকা রিচার্জ কুপন। তো এখানে আমরা অ্যামাউন্টটা 50 দিব। দেখুন তারপর এখানে এগিয়ে যানে ক্লিক করলাম। এগিয়ে যানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন একটা লেখা চলে আসছে। তো এই লেখাটা কেন চলে আসছে দেখুন এখানে, এটা আপনাদের প্রশ্ন। তো বন্ধুরা দেখুন এখানে আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমরা যে 50 টাকা দিয়েছি, এখানে 50 টাকা এটা দিলে হবে না। এখানে যেটা করতে হবে, এখানে যদি একটু লক্ষ্য করেন আপনারা, এখানে লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবেন এখানে একটা বিষয় বলা হয়েছে সর্বনিম্ন অ্যামাউন্ট 200 টাকা। তো বন্ধুরা এখান থেকে 200 টাকা আমাদেরকে অ্যামাউন্ট দিতে হবে। 200 টাকা আমরা যদি মোবাইল রিচার্জ করি সেক্ষেত্রে কি হবে, আমরা 50 টাকা এখান থেকে ক্যাশব্যাক পাবো। তো বন্ধুরা এরপরে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে অবশ্যই এখান থেকে কি করতে হবে, এখানে 200 টাকা আমাদের দেওয়া হয়েছে। 200 টাকা দেওয়ার পর অবশ্যই এখানে দেখুন এখানে 200 টাকার জায়গায় কত হয়েছে, এখানে পরিমাণ দেখুন এখানে কত হয়েছে 150 টাকা। তো এরপরে যেটা করতে হবে বন্ধুরা, এখান থেকে যে পিনটা আমাদের, সে পিনটা এখান থেকে অবশ্যই দিয়ে দিতে হবে। বন্ধুরা পিনটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে কনফার্ম, এই যে কনফার্মের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা তারপর কি করবেন, এখানে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। দেখুন এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম। তো অবশ্যই এখানে ট্যাপ করে ধরে রাখার পরে বন্ধুরা দেখুন আমরা অলরেডি দেখা যায় কি আমাদের মোবাইল রিচার্জ করে ফেলছি। 200 টাকা যেহেতু মোবাইল রিচার্জ করছি, তাইলে আমাদের থাকবে কত, 1560 টাকা থেকে আমাদের ব্যালেন্সটা দেখুন এখানে ব্যালেন্সটা কত রয়েছে, এখানে ব্যালেন্সটা 1410 টাকা রয়েছে। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমরা এখন বর্তমানে দেখা যায় কি এখান থেকে কুপন রিচার্জ করে অবশ্যই কুপনের মাধ্যমে আমরা ক্যাশব্যাক নিতে পেরেছি। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, আর যদি মনে হয় ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দেবেন।